চাঁদা চাইতো। আমি এক টাকাও চাঁদা দিব না। বাড়িটাকে তো আমরা পুলিশ ফাঁড়ি বানিয়ে ফেলবো, আমার বিছানায় যায় শুয়ে বলে।
আপনি তো বিএনপি রাজনীতির সাথে যুক্ত।
অত বুঝি না কোনটা আওয়ামী লীগ কোনটা বিএনপি। বিএনপি করেছে দেখে অনেক আমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে।
আপনি তো বিএনপি রাজনীতির সাথে যুক্ত।
হ্যাঁ, এটা তো অনেক আগে থেকেই। রাজীব ভাই যখন বেঁচে ছিলেন তখনই আমাকে জিসাসে নিয়ে গেলেন, রানা বেঁচে ছিল, আর আমার ফ্যামিলির সবাইও বিএনপি করতো, আমার করতো কি করে, আমার আব্বা নাই এখন বেঁচে, সবাই আমার ভাই বোনরা। তো ওই ছোটোবেলা থেকেই বিএনপি রাজনীতির সাথে জড়িত, এবং এই রাজনীতিটাও আসছে কিন্তু সেই ফিল্ম থেকেই বলবো, খেলাধুলা থেকেই। আমি যখন ফার্স্ট পুরস্কার পেলাম গোল্ড মেডেল 78-এ অলিম্পিকে, তখন আমার তো অর্ডিনারি সাইকেল ছিল। তো ওই তখন আমাদের একবার ইন্টারভিউ, আমাদের দাওয়াত দিল খেলোয়াড়দের সবাই বঙ্গভবনে, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তখন আমরা বলেছিলাম যে আমাদের ই নাই ফেডারেশনের, মানে কোনো সাইকেল নাই আমাদের। তারপরে তো উনি এনে দিলেন। তো ওই যে একটা পেলাম, তখন তো অত বুঝি না কোনটা আওয়ামী লীগ কোনটা বিএনপি। তো একটা জিনিস যদি আমি একজনের কাছ থেকে উপহার পাই ছোটবেলা থেকেই, তাহলে সেটা তো মনের মধ্যে গেঁথে যায়, আর পারিবারিকভাবে তো আছেই। তো বিএনপি করেছে দেখে অনেক আমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে এত এই 16-17 বছর। আমি অনেক, মানে আমার একটা ছেলে বাইরে ছিল, আসতে পারে নাই, তো ও বাইরে ছিল, ওর নামে কেস দিয়ে দিচ্ছে। ও কিন্তু বাংলাদেশে না, পড়াশোনার জন্য গেছে সেই 9 সালে, ওকে কেস দিছিল 13 সালে। তো এই হলো ব্যাপার। রাজনীতি করতে যে আমি অনেক ঈদ হারিয়েছি, যে এক একটা ঈদ গেছে আমার সকালবেলা, যে আমার ছেলে নাই কাছে, একা একা আমার দুই ছেলেকে পাঠাই দিছি তখন বিদেশে, যে আমি একা একা ঈদ করছি। একা বলতে ছেলে নাই বললেই তো একা, স্বামী কাছে থাকলেই যে একা হওয়া যায় না সেটা না। তো এই রাজনীতি করতে যে আমি অনেক কিছু সহ্য করেছি, অনেক নির্যাতনের শিকার হয়েছি। দুদিন পর পর বাসায় পুলিশ চলে আসতো যে আপনার ছেলে কোথায়, ইন্টারপোলের মাধ্যমে আনবো কিনা, তো এইসব। তা বলি যা পারেন আপনারা করেন গিয়া, চাঁদা চাইতো। আমি এক টাকাও চাঁদা দিব না। আমার কাজও কমে গেছিলো।
চাঁদা কারা চাইতো?
ওই থানা থেকে যারা আসতো ঠুল্লা, যে হ্যাঁ পুলিশের সাথে আয়ুর সাথে একটা দুটো পুলিশ আসে না সাথে, তো আয়ুরা তো ডাইরেক্ট চাইতে পারে না, দেখবেন সার্জেন্ট বা যারাই থাকে কনস্টেবল, সেই কনস্টেবল, তো ওইভাবে চা খাওয়ার পয়সা দেন।
পুলিশ, কনস্টেবল।
আমি বলছি না, আমি তো চা খাওয়ার পয়সা দেবো না আপনাদের, আপনাদের চা খাওয়াবো কিন্তু not on duty.
আসেন চা খাবো, এই সব নিয়ে অনেক অনেক। আপনার বাড়িটাকে তো আমরা পুলিশ ফাঁড়ি বানিয়ে ফেলবো, আমার বিছানায় যায় শুয়ে বলে এক কনস্টেবল। তো তখন তো আমি কিছু বলতে পারি নাই, কারণ কিছু বললেই যেহেতু আমার ছেলের নামে কেস, তারপরে আমাকেও বাইরে যাওয়া থেকে কিছু হলেই নিচে গাড়ি চলে আসে পুলিশের, তো এইগুলো তো শিকার হয়েছি আমি। তো যাক, আল্লাহর রহমতে আমার ছেলের কেসটা উঠে গেছে। আমি পার্টি অফিস থেকে আমাদের ওই সালাউদ্দিন সাহেব উনি লিখে দিচ্ছে, আমি কোর্টে গেছি, যে আমাদের ফারুকী সাহেব দেখে দিচ্ছে, তো আমার ছেলের ওই কপিটা চলে আসছে, আমি থানায় জমা দিয়ে আসছি।